আজ আমরা সম্পদ নিয়ে এমন একটা সত্যি কথা জানব যা হয়তো অনেকেই ভাবি না, আর সেটা হলো টাকা পয়সার দুনিয়ায় আপনার জ্ঞান বা বুদ্ধি কতটা, তার চেয়েও অনেক বেশি জরুরি হল আপনার আচরণ। চলুন দুটো সত্যি গল্প দিয়ে শুরু করা যাক। এই দুজনের জীবন আমাদের আর্থিক সাফল্য নিয়ে সব ধারণাকেই যেন চ্যালেঞ্জ করে। একদিকে রোনাল্ড রিড, একজন সাধারণ দারোয়ান, আর অন্যদিকে রিচার্ড ফাসকোন, হার্ভার্ড থেকে পাশ করা এক টপ লেভেলের এক্সিকিউটিভ। ভাবা যায়, রোনাল্ড রিড যখন মারা যান তখন তার মোট সম্পত্তির পরিমাণ ছিল এটাই, আট মিলিয়ন ডলার। আর রিচার্ড ফ্যাসকনের কি অবস্থা হয়েছিল? এক কথায় দেউলিয়া। দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটের পর তাকে তার বিশাল আঠেরো হাজার স্কোয়ার ফিটের বাড়িটাও বিক্রি করে দিতে হয়। ব্যাপারটা অদ্ভুত, তাই না? একজন সাধারণ দারোয়ান হয়ে গেলেন কোটিপতি, আর হার্ভার্ডের এক টপ এক্সিকিউটিভ প্রায় সবকিছুই হারিয়ে ফেললেন। এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে টাকা ম্যানেজ করার আসল রহস্য। আসলে টাকা পয়সার সাফল্য কিন্তু কোনো রকেট সায়েন্স না, এটা একটা সফট স্কিল, মানে পুরোটাই নির্ভর করে আমাদের আচরণের উপর। এই ধারণার মূল কথাই হল লোভ, ভয় আর ধৈর্য। এই অনুভূতিগুলো আমাদের আর্থিক জীবনে অনেক বেশি প্রভাব ফেলে, যে কোনো জটিল হিসাব বা এক্সেল শিটের চেয়েও বেশি। দেখুন, রিডের সবচেয়ে বড় শক্তি তার বুদ্ধি ছিল না, ছিল তার ধৈর্য। আর ফ্যাসকনের পতনের কারণ জ্ঞানের অভাব না, বরং বিনয়ের অভাব। মানুষের আর্থিক আচরণ বুঝতে হলে প্রথমেই একটা জিনিস মেনে নিতে হবে, টাকা পয়সার ব্যাপারে কেউই আসলে পাগল না। সবার সিদ্ধান্তই তাদের নিজেদের কাছে একদম ঠিকঠাক, পুরোপুরি যৌক্তিক। টাকা পয়সা নিয়ে আমাদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা, সেটা হয়তো পৃথিবীতে যা যা ঘটেছে তার এক কোটিরও এক ভাগ না। কিন্তু মজার ব্যাপার হল, আমাদের আশি ভাগ ধারণাই তৈরি হয় ওই ছোট্ট অভিজ্ঞতা থেকে। একটা প্রশ্ন প্রায়ই ওঠে, কেন কম আয়ের মানুষেরা লটারির টিকিটের পেছনে অন্যদের চেয়ে বেশি টাকা খরচ করে? বাইরে থেকে দেখলে এটাকে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু এর পেছনে একটা অন্য জগৎ কাজ করে। ডেটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়। দেখা যাচ্ছে যারা সবচেয়ে কম আয় করেন তারা সবচেয়ে বেশি আয় করা মানুষদের চেয়ে বছরে প্রায় চার গুণ বেশি খরচ করেন লটারির টিকিটের পেছনে। ব্যাপারটা আসলে শুধু টাকার হিসাব না। যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছেন তাদের কাছে লটারির টিকিটটা হলো একটা আশা কেনার সুযোগ, একটা স্বপ্নের টিকিট। আচ্ছা, আমাদের ব্যক্তিগত আচরণের বাইরেও কিন্তু আরও দুটো অদৃশ্য শক্তি আছে যা আমাদের জীবনের সব ফলাফলের উপর বিশাল প্রভাব ফেলে। এই দুটো জিনিস হল ভাগ্য আর ঝুঁকি, অনেকটা যমজ ভাইবোনের মতো। মানে কোনো কিছুই কিন্তু একশো ভাগ আমাদের নিজেদের হাতে থাকে না। মাইক্রোসফটের শুরুর গল্পটা শুনলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একটু ভেবে দেখুন, উনিশশো আটষট্টি সালের দিকে এমন একটা স্কুলে পড়ার সুযোগ পাওয়ার সম্ভাবনা কতটা ছিল যেখানে একটা কম্পিউটার আছে? দশ লাখে একজন। আর বিল গেটস ছিলেন সেই দশ লাখের একজন। এখানেই ভাগ্য আর ঝুঁকির খেলাটা স্পষ্ট হয়। বিল গেটস পেয়েছিলেন দশ লাখে এক ভাগ্যের ছোঁয়া, আর তার ঠিক ততটাই মেধাবী বন্ধু কেন্ট ইভান্স, যিনি হয়তো মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা হতেন, তিনি শিকার হয়েছিলেন দশ লাখে এক মর্মান্তিক ঝুঁকির।
এজন্যই বলা হয়, কোনো কিছুই আসলে ততটা ভালো বা ততটা খারাপ না যতটা বাইরে থেকে মনে হয়। প্রতিটি সাফল্যের পেছনে যেমন ভাগ্যের একটা ভূমিকা থাকে, তেমনি প্রতিটি ব্যর্থতার পেছনেও ঝুঁকির একটা ছায়া থাকে। তো এই যে এতগুলো গল্প আমরা শুনলাম, একজন দারোয়ান, একজন বড় কর্মকর্তা, বিল গেটস, এখান থেকে আমরা আসলে কি শিখতে পারি? সাফল্যের সবচেয়ে বড় বিপদটা কি জানেন? এটা মানুষকে অতিরিক্ত আত্মবিশ্বাসী করে তোলে। তারা ভুলে যায় যে এই পর্যন্ত আসার পেছনে ভাগ্যেরও একটা বড় হাত ছিল। বিল গেটস নিজেই এই কথাটা বলেছেন। তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? ওয়ারেন বাফেটের মতো কাউকে নকল করার চেষ্টা না করে বরং এমন কিছু সাধারণ আচরণের উপর জোর দেওয়া উচিত যা সবার জন্য প্রযোজ্য, যেমন নিয়মিত সঞ্চয় করা, ধৈর্য রাখা আর বড় ধরনের ভুল এড়িয়ে চলা। আর হ্যাঁ, নিজের সাফল্যে ভাগ্যের ভূমিকা স্বীকার করাটাও কিন্তু খুব জরুরি। শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। নিজের জীবনের দিকে তাকালে কোন সাফল্যগুলোকে আমরা নিজেদের দক্ষতার ফল বলি আর কোনগুলোর পেছনে হয়তো ভাগ্যও কাজ করেছে? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের সাফল্য, ব্যর্থতা এবং অন্যদের দেখার দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি বদলে দিতে পারে।